Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. Shubho Dhanteras. অনেকদিন পর চলে এলাম আপনাদের সাথে শেয়ার করে নিতে আজকের একটা অসাধারণ রান্নার রেসিপি, যার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা আর গোটা রসুন কিছু নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা জল ঢেলে দিলাম। জলটা ঠান্ডা জলই ঢালবো। তারপরে এর মধ্যে একে একে জিনিস দিয়ে দেবো। প্রথমে আমরা মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, নুন আর দুটো কাঁচা লঙ্কা এবং সর্বশেষে অল্প একটু সর্ষের তেল। এই সমস্ত জিনিসটাকে ভালো করে নাড়িয়ে একসাথে করে নিয়ে এটাকে আমরা ফুটতে দেব, মানে ডালগুলোকে আমরা সিদ্ধ হতে দেব। তাই আমরা লিডটাকে চাপিয়ে দিয়ে ডালগুলোকে ফুটতে দিচ্ছি। এই ডালটা কিন্তু দারুণ খেতে হবে। এই ডালটার কিন্তু রান্নাটার একটা টুইস্ট আছে, যেটা দেখতে হলে কিন্তু আমার সাথে পুরো রান্নাটা দেখতে হবে এবং আমার সাথে সাথে চলতে হবে অনেকটা পথ। তাই যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবার ডালটা আমাদের হয়ে গেছে। ডালটা এবার আমরা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। ঠিক এরকম একটা ঘনত্ব চলে আসলে এবং ডালটা সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম অল্প একটু লবণ দিয়ে। আপনারা চাইলে এখানে একটা ডিমও দিতে পারেন, বাড়ির সদস্য অনুযায়ী আপনারা করতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে ওই ফেটানো দুটো ডিম দিয়ে দিলাম। এবার এটাকে আমরা অমলেটের আকারে জাস্ট ভেজে নেব। এইটা ভাজার সময় কিন্তু আমি মিডিয়াম টু হাই করে নিয়েছিলাম, কারণ খুব একটা হালকা ভাজা করব না, কারণ শুধু অমলেট তো নয়, একটু কড়া ভাজা করব। ব্যাস, আমাদের এই অমলেটটা কিন্তু অনেকাংশেই হয়ে গেছে। এবার ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এটাকে মাঝখান দিয়ে কেটে নেব। অমলেটগুলো কিন্তু এরমভাবে কেটে নিয়ে আমি এখানে তিন পিস করেছি, আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী আপনারা করতে পারেন। এবার এটাকে ভালো করে ভাজা হয়ে গেলে অমলেটগুলোকে একটা পাত্রের মধ্যে আমরা তুলে রেখে দেব। তারপরে দেব আরও অল্প একটু মাস্টার্ড অয়েল, তারপরে শুকনো লঙ্কা এবং কিছু গোটা রসুন। এই সমস্তগুলোকে আমরা ফোড়ন হিসেবে ব্যবহার করছি। এবার ভালো করে জিনিসগুলোকে একটু ভাজতে থাকবো। এইটা ভাজার সময় কিন্তু রসুনগুলো দিয়ে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার লাল লাল হয়ে গেলে রসুনগুলো আমরা যে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এবার সমস্ত পেঁয়াজগুলোকে আমি হালকা লালচে লালচে কালার আসা পর্যন্ত ভাজতে থাকবো। এবার এর মধ্যে আমি যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়েছি। আমি কিন্তু এখানে সবগুলোই লম্বা লম্বা করে কেটেছি। তারপরে দিয়ে দিলাম লঙ্কা এবং আদা রসুনের পেস্ট আর অল্প একটু স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু এই রান্নাটার একটা অন্যরকম সুন্দর গন্ধ হয়। এবার অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নেব। এটা করার সময় কিন্তু আমি ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করে নিয়েছিলাম। এবার পুরো মশলাটা যতক্ষণ না ভালোভাবে তৈরি হবে ততক্ষণ আমরা মশলাটাকে নাড়তে থাকবো। টমেটোগুলো কিন্তু আমাদের পুরোটাই নরম হয়ে গেছে এবং টমেটোগুলোকে ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে একসাথে করে নিয়েছি। তারপরে এর মধ্যে মশলাটা হয়ে যাবার পর হালকা একটা তেল ছেড়ে আসার পর আমরা যে ডালটা করে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর পুরো মশলাটার সাথে ডালটাকে আমরা ভীষণ ভালো করে একসাথে নাড়িয়ে নেব। এই সময় ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে নিয়েছিলাম। এই ডালটা কিন্তু দারুণ লাগে খেতে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে, শুধু ডিম আর মসুর ডাল থাকে, তাহলে কিন্তু এরকম একটা রেসিপি দুপুরবেলা হয়েই যেতে পারে। এবার ঝোলটা যে একটু ফুটতে শুরু করবে, আমরা যে অমলেটগুলো করে রেখেছিলাম সেই অমলেটগুলো দিয়ে জাস্ট মিনিট পাঁচের মতন আমরা এটাকে একদম লো ফ্লেমে হালকা করে ফুটিয়ে নেব। এবার আমরা ফুটতে দেওয়ার জন্য এগুলোকে সাহায্য করব। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে এবং এর সাথে যদি হয় একটু পেঁয়াজ শসা আর অল্প একটু গন্ধরাজ লেবু, তাহলে তো আর কথাই নেই। দুপুরের খাবারটা কিন্তু একদম জমে জমজমাট হয়ে যাবে। এবার আমাদের এই তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট হয়ে যাবার পর এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু এর মধ্যে অদ্ভুত একটা স্বাদ এনে দেবে, যেটা কিন্তু এই রান্নাটার একটা দারুণ লাগবে খেতে। যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো গান শুনবেন। আজ চলি, বাই বাই।